ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা উধাও। বুধবার ঘটনাটি ঘটেছে আরামবাগের গৌরহাটি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বেউর গ্রামে। জানা গেছে, বেউর গ্রামের বাসিন্দা বাবর আলী খানের আরামবাগের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে অ্যাকাউন্ট আছে। হঠাৎ করে এদিন তিনি মোবাইলে একটি মেসেজ পান যে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে দশ হাজার টাকা কেটে নেওয়া হয়েছে। এরপরেই তিনি আরামবাগের ওই ব্যাংকে খোঁজ খবর নেন। তখনই তিনি বুঝতে পারেন তিনি প্রতারিত হয়েছেন। এরপরেই বাবর বাবু আরামবাগ থানায় একটি অভিযোগ দায়ের করেন।
জন্য এসছেন এখানে, কি কারণটা?
আমি আসছি গতকাল সে সোনার গয়না বন্ধক লেনদেন করি। তো আমি আমার ওখানে একটা গয়না বন্ধক ছিল, তো আমি কোনো ব্যক্তিকে পাঠিয়েছিলাম রসিদ দিয়ে টাকা দিয়ে। তারপরে রসিদ দেখে ওনারা টাকাটা নিয়ে নেয়। নেওয়ার পর বলে যে গয়নাটা যে ব্যক্তি বন্ধক দিয়ে গেছে, এখানে বাঁধা দিয়ে গেছে, সেই ব্যক্তিকে আসতে হবে। আমি গিয়েছিলাম। আমি যাওয়ার পর ওনারা আঙুলের আমার ফিঙ্গার নিলেন। আঙুলের ফিঙ্গার নেওয়ার পর আমার মোবাইলে একটি ওটিপি আসে। ওনারা ওটিপি নাম্বারটা বলতে বললেন, ওটিপি নাম্বারটা বললাম। বলার পর আমি কালকে খুব ব্যস্ততার মধ্যে ছিলাম ব্যস্ততার মধ্যে ছিলাম তার জন্য আমি আর মোবাইল দেখি না, মোবাইল পকেটে রেখে দিই। তারপর আজকে সকালে আটটার সময় দেখি আমার ব্যাংক অফ ইন্ডিয়া থেকে আমার দশ হাজার টাকা ডেবিট হয়ে গেছে, তুলে নিয়েছে অলরেডি। তারপর আমি ব্যাংক থেকে স্টেটমেন্ট নিলাম। নেয়ার পর ব্যাংকও দেখলো হ্যাঁ দশ হাজার টাকা এই টাইমে উঠেছে। ওনাদিকে বললাম, ওনারা বললো না। আমি বললাম এই বিষয়ে কি আপনাদের কোনো গণ্ডগোল হয়েছে, আপনারা যে ওটিপি নিলেন? বললো না না, ও আমাদের কোনো সমস্যা, আমরা কেন ওসবে কিছু করতে যাব। তারপর আমি চলে আসি। আসার পর আমি থানায় অভিযোগ করি।
কোন ব্যাংকে অ্যাকাউন্ট আপনার, কোন ব্রাঞ্চ, ব্রাঞ্চ কোথায়?
Arambagh bank of India.
হুম, কি থানায় অভিযোগ করলেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি।
এটা কি মনে হচ্ছে প্রতারণা হয়েছে আপনার সাথে?
হ্যাঁ হ্যাঁ, প্রতারণা।
ওটিপি তো আপনি কাউকে দেননি?
না, ওটিপি আমি কাকুইকে দিই না। ওটিপি
ওনারা কি আপনাকে ফোন করেছিল?
হ্যাঁ, ওনারা আমাকে ফোন করে না। ওনারা আমার ওই যে ব্যক্তিকে পাঠিয়েছিলাম আমি গয়না নিয়ে আসতে, সেই ব্যক্তির হাত দিয়ে আমাকে ডাকলেন। ডাকার পর আমার ফিঙ্গার নিলেন। ফিঙ্গার নেওয়ার পর আমার ওটিপি ঢুকলো। ওটিপিটা বললাম, বলার পরে তারপরে এই সমস্যাটা, আমার ধারণা এই সমস্যাটা তারপরে। কারণ এর আগে আমি কোথাও ওটিপি এখন দু চার মাস দিই না। এই এর আগে আমি ওটিপিও দিই না, প্লাস আমি ফিঙ্গারও কোথাও দিই না। ফিঙ্গার অন্তত পক্ষে বহুদিন কোথাও দিই না। ফিঙ্গারটা দেওয়ার পরই সমস্যাটা হয়েছে, আমার ধারণা।
কি নাম আপনার?
আমার নাম বাবর আলী খাঁ।
কোথায় বাড়ি আপনার?
আমার গৌরহাটি এক নম্বর অঞ্চল বিউর গ্রামে।
কি মনে হচ্ছে টাকাটা পাবেন?
প্রশাসনকে বলেছি, প্রশাসন অবশ্যই বিষয়টাকে নিয়ে তদন্ত করবে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.